নমস্কার বন্ধুরা, আজকে আমি দিব্য শক্তিরা এক সাধককে কিভাবে সাহায্য করতে এগিয়ে আসে সে বিষয়ে কিছু কথা জানাবো। সাধকের প্রতি সাধকের নিষ্ঠা দেখে, সাধকের যোগ্যতাকে দেখে যখন দিব্য শক্তিরা তার কোনো কাজে সাহায্য করতে যখন এগিয়ে আসে, তো তাদের সহযোগিতাগুলো কীরকম হয় জেনে খুবই আশ্চর্য লাগবে। কিন্তু এটা অতি বাস্তব যে তারা আসে আর তারা সাহায্য করে। হ্যাঁ, অনেক সময় সাধক বুঝতে পারে না, কিন্তু যখন প্রায় তাকে কেউ না কেউ সাহায্য করে তখন তার ইনটিউশন পাওয়ার তাকে বলে যে নিশ্চয়ই দিব্য শক্তিদের এগুলো আশীর্বাদ। তো আমি এখানে নাম্বার ওয়াইজ সেই লক্ষণগুলো জানাচ্ছি। নাম্বার 1, যদি সাধক কোনো কাজ অনেক নিষ্ঠার সাথে, পুরো নিয়মের সাথে, কোনো ভুল না করে করতে এগিয়ে চলে, অথচ তার কাজে বারবার বাধা আসে, সে হয়তো সব জিনিসকে ভালোভাবে জানবার চেষ্টা করে যে এখানে তোমার কোনো দোষ নেই, কোনো ভুল নেই, কোনো ত্রুটি নেই, তবুও কেন এই কাজটা হচ্ছে না, কেন বারবার বাধা আসছে? তো তখন তাকে বুঝতে হবে যে নিশ্চয়ই কোনো না কোনো শক্তি আছে যে চাইছে যে এই কাজটা সে যেন না করে বা এই কাজটা করতে সে যেন না এগিয়ে যায়। প্রায় 2 বছর আগে আমার সাথেই এইরকমই একটি ঘটনা ঘটেছিল, যখন আমি শ্রী জগন্নাথ পুরীজির কাছে যে কোণার্ক মন্দির আছে, আমি সেখানে যাওয়ার জন্যে বেরিয়েছিলাম। প্রথম দিন যখন আমি কোণার্ক যাওয়ার জন্যে এগিয়ে যাই, যেহেতু এখানে খুব সুন্দর রাস্তা হয়ে গেছে, খুব শর্টে তাড়াতাড়ি কম সময়ের মধ্যে কোণার্ক পৌঁছে যাওয়া যায়, তো আমি সেই নতুন রাস্তাতেই কোণার্কের দিকে এগিয়ে চলেছি। কিন্তু প্রায় প্রায় 10-15 কিলোমিটার কোণার্ক পৌঁছাতে আমার রয়ে গেছিল কি আমার গাড়ি কোনো না কোনো কারণে অসুবিধা ক্রিয়েট করে, আর তারপরে আমাকে সেখান থেকে ফিরে আসতে হয়। পরের দিন আমি আবার সেই রকম সেই সময় আবার বেরোলাম যে কোণার্ক যাব, আবার এগিয়ে গেছি কোণার্কের দিকে। কিন্তু ঠিক লক্ষ্য করলাম যে পূর্বদিন যেই জায়গাতে গিয়েই আমার গাড়িটা অসুবিধায় পড়ে গেছিলো, সেই জায়গাতে গিয়েই আবার আমাকে একটি বিশেষ অসুবিধার সম্মুখীন হতে হলো। আমার মনে আছে এখনও যে সেই রাস্তার বাঁ পাশে একটা বিরাট গাছ ছিল, কোন গাছটা ছিল সেটা ঠিক মনে পড়ছে না, তবে একটা বিরাট গাছ ছিল আর বাকি রাস্তা পুরো ফাঁকাই ছিল। আমি যেতে পারলাম না, আবার ফিরে এলাম।
দুদিন পর পর এরকম হতে, তবুও আমার মনে কোনো বিশেষ সন্দেহ হয়নি বা কোনো তার পিছনে কোনো কারণ আছে, আমি এসব কথা মোটেও ভাবিনি। এটা তো অনেক সময় হয়েই থাকে, গাড়িতে অনেক রকম অসুবিধা ক্রিয়েট করেই। থার্ড ডে আমি আবার বেরালাম, সেদিনও দেখছি ঠিক সেম জায়গাতে গিয়েই আমার যেন গাড়ি আর এগোতেই চাইল না। সব কিছু ঠিক ছিল, অথচ গাড়ি আর আগেই যাচ্ছে না। একদম সেই ঠিক গাছটার কাছে এসেই গাড়িটা থেমে গেল। আধ ঘন্টা মতন সেখানে দাঁড়ানোর পরে আমি আবার ফিরে এলাম। তখন আমার মনে হলো যে কিছু তো কারণ আছে যার ফলে কোনো শক্তি, কোনো দিব্য শক্তি চাইছে না যে আমি যাই, আমি এই রাস্তাটা ক্রস করে বা এই গাছটাকে ক্রস করে এগিয়ে যাই। জানি না আগে কি ছিল বা কি হতো, কিন্তু যে দিব্য শক্তিরা তারা তো সব কিছুই জানে, বুঝতে পারে, তারা হয়তো আমার সেই পথে এগিয়ে যাওয়াটা ঠিক মনে করছিল না। তো এই ধরনের যখন ঘটনা কোনো ঘটে তখন বুঝতে হবে যে দিব্য শক্তিরা সেই সাধককে সাহায্য করছে, আর তখন তার কথাকে মেনে নিতে হয়। কেননা যখন কেউ দুনিয়ায় থাকে না আপনাকে সাহায্য করবার জন্যে, আপনাকে পথ দেখানোর জন্যে, তখন দিব্য শক্তিরাই এগিয়ে আসে আর তারা আপনাকে ঠিক যেরকম মাতা পিতা সাহায্য করে, মাতা পিতা পথ দেখায়, আপনার ভালো মন্দর কথা বুঝে আপনাকে সহযোগিতা প্রদান করে, ঠিক সেমনি দিব্য শক্তিরাও অনেক সময় সাধককে সাহায্য করে। কিন্তু সাধক এই কথাগুলো ডিপলি বুঝতে পারে না। হয়তো অনেক সময় ঘটে যাওয়ার পরে বা বারবার ঘটবার পরে তখন তার মনে হয় যে কেউ না কেউ ছিল উপরে যে আমাকে সাহায্য করেছে। এরপরে নম্বর 2, সাধক অনেক সময় স্বপ্নে ভগবানকে দেখতে পায়, ভগবানের বিভিন্ন রূপকে দেখতে পায়, আর সেখানে ভগবান কোনো আদেশ দিচ্ছেন বা কোনো কথার সংকেত দিয়ে বুঝিয়ে দিচ্ছেন, তো সেই জিনিসটাকে বুঝে সেটা ফলো করতে হয়। যদি সেখানে ভগবানের সেই সংকেতে কিছু আপত্তি থাকে তাহলে সেটাকে মেনে সেই কাজ করতে নেই। সেই কাজটা কতই ভালো হোক না কেন, কতই লাভের হোক না কেন, কিন্তু সেই কাজ করা উচিত নয়। আর যদি কোনো সংকেত এরকম থাকে যে হ্যাঁ এই কাজটা করো, তো নিশ্চয়ই সেই কাজটা করতে হয়। সেই কাজ যতই আপনাকে ভালো না লাগুক না কেন, কিন্তু ঈশ্বরের সংকেতকে বুঝে আপনাকে সেই অনুসারে চলা দরকার।
তো এই যে আমি আপনাদেরকে ছোট ছোট বিষয়গুলো বললাম, এগুলো কিন্তু বাস্তব। সাধকদের সাথে এগুলো প্রায় ঘটে। দিব্য শক্তিরা তাদের সাহায্য করতে সবসময় রেডি থাকে আর সাহায্য করেও থাকে। আমি এখানে আরও একটা কথা বলবো যে সাধককে এই সব পয়েন্টগুলো সবসময় কাগজে লিখে নিতে হয়, নাহলে পরে সে ভুলে যাবে আর তখন তার সমস্যার সমাধান হতে একটু অসুবিধা হয়ে যাবে। তো আশা করব যদি আপনাদের সাথেও এই ধরনের কিছু ঘটনা ঘটে, বারবার রিপিট হতে থাকে, তো বুঝতে হবে যে দিব্য শক্তিরা কিছু জানাতে চাইছে। আর তখন সেই সূত্রটাকে ধরেই কাজ করলে কাজ ভালো হয়, সাধক সফল হয়। তাই আপনাদেরকেও আমি এই কথা জানিয়ে দিলাম। আশা করব আজকের এই দিব্য শক্তিরা কিভাবে এসে সাধককে তার ধ্যানে এবং কাজকর্মে সাহায্য করে আপনাদেরকে নিশ্চয়ই ভালো লেগেছে। আমি আবার আসবো আবার কিছু নতুন তথ্য নিয়ে। তাহলে আজ এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।